মহেড়া জমিদারবাড়ি সভ্যতার ঐতিহ্যের এক অমূল্য নিদর্শন। পুরনো হাজারো স্মৃতি, সুখ দুঃখেরকীর্তি লেপে আছে এই বাড়ির প্রতিটি পরতে। টাঙ্গাইলের সদর থেকে প্রায় আঠেরো মাইল পূর্বে এবং প্রায় দশ কিলোমিটার পশ্চিমে অবস্থিত মহেড়া জমিদারবাড়ি। এর প্রতিটি ইটে জমিদারের ইতিহাস। লোকমুখে শোনা যায়, কালীচরণ সাহা আর আনন্দ সাহা নামের দুই ভাই ছিলেন। সে অনেক আগের কথা, আঠেরোশো নব্বই সাল, ব্রিটিশ সরকারের আমল তখন। কলকাতায় তারা লবণ ও ডালের ব্যবসা করে অনেক টাকা আয় করে চলে আসেন এই মহেড়ায়। গড়ে তোলেন একটি বড় প্রাসাদ। শুরু করেন গরিবদের ওপর অত্যাচার। জমিদার প্রথা চালু হওয়ার পর তা যেন আরও বেড়ে যায়। কিন্তু তাদের উত্তরসূরি রাজেন্দ্র রায়চৌধুরী ছিলেন অতি সৎলোক। তার তদারকিতে ওই এলাকায় রাস্তাঘাট, বিদ্যালয় গড়ে ওঠে। উনিশশো একাত্তর সালের চোদ্দই মে bangladesh এর মহান স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তান বাহিনী মহেড়া জমিদার বাড়িতে হামলা করে এবং জমিদার বাড়ির কুলবধূ যোগমায়া রায়চৌধুরী সহ পাঁচজন গ্রামবাসীকে চৌধুরী লজের মন্দিরের পেছনে একত্রে দাঁড় করিয়ে নির্মমভাবে গুলি করে হত্যা করে। তার মধ্যে স্থানীয় প্রাইমারি স্কুলের শিক্ষক পণ্ডিত বিমল কুমার সরকার, মনীন্দ্র কুমার চক্রবর্তী, অতুল প্রসাদ সাহা ও নোয়াই বণিক ছিলেন। ইতিহাস কলঙ্কিত সেই রক্তের দাগ এখনও লেগে আছে মহেড়া জমিদার বাড়িতে। দেশ ও দশের জন্য নিয়োজিত জমিদার যখন দেখলেন তারই এলাকার লোকজন রাজাকার হয়ে এই হত্যাযজ্ঞের সঙ্গে সামিল হয়েছে, সেই মুহূর্তে তিনি bangladesh ছেড়ে চলে যান। পরে এখানেই মুক্তিযোদ্ধারা ক্যাম্প গঠন করেন। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের পর উনিশশো বাহাত্তর সালে পরিত্যক্ত জমিদার বাড়িটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে পুলিশ ট্রেনিং স্কুল হিসাবে প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করা হয়। আর পুলিশের দায়িত্বে থাকার কারণেই হয়তো যথাযথ রক্ষণাবেক্ষণ সহ নতুন নতুন স্থাপনা তৈরি করার কারণে পুরনো স্থাপত্যকলার অপরূপ এই জমিদার বাড়িটির সৌন্দর্য শুধু অক্ষতই থাকেনি, বরং তা বৃদ্ধি পেয়েছে হাজারো গুণে। আট একর জুড়ে বিস্তৃত এই জমিদার বাড়িটি। প্রধান ফটক দুটি। এছাড়া এই জমিদার বাড়িতে রয়েছে সুবিশাল তিনটি প্রধান ভবন। সঙ্গে রয়েছে কাছারি ঘর, নায়েব সাহেবের ঘর, এক দিঘি আছে সঙ্গে, যেখানে এখন বোট রাইড করা যায়, নাম বিশাখা সাগর। আর আছে তিনটি লজ। কিভাবে যাবেন এখানে? ঢাকার মহাখালী থেকে টাঙ্গাইলের বাসে উঠবেন। ঝটিকা, নিরালা, ধলেশ্বরী আর সানিয়া ঢাকা টাঙ্গাইলের বাস। নিরালায় সিটিং সার্ভিস, ভাড়া একশো ষাট টাকা। মহেড়ায় নামবো বলে রাখলেই জায়গা মতো বাস থামিয়ে আপনাকে নামিয়ে দেবে। জায়গাটার আরেক নাম দুবাইল, মহেড়া বলেই চেনেন সবাই। ওখান থেকে অটোতে চেপে যেতে পারেন জমিদার বাড়ি। প্রতিজনে পনেরো টাকা করে। জমিদার বাড়িতে ঢুকতে পঞ্চাশ টাকা। বোট রাইডে চড়তে হলে কিন্তু দরদাম করতে হবে। ছুটির দিন থাকলে দাম বেড়ে যায় অনেকটাই গুণে। একই রকমভাবে ফেরার সময় দুবাইলের সড়কে ফিরতি বাসের জন্য অপেক্ষা করতে পারেন, পেয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। না পেলে মির্জাপুর বাস স্ট্যান্ড থেকে ঢাকাগামী বাস নেবেন। যদি টাঙ্গাইলের শহরে যেতে চান তাহলে নতুন বাস স্ট্যান্ডে চলে যাবেন। মহেড়া থেকে নতুন বাস স্ট্যান্ডের ভাড়া তিরিশ টাকা। তাহলে আর দেরি কেন? পরবর্তী ছুটিতেই ঘুরে আসুন মহেড়া আর হারিয়ে যান প্রাচীনকালের জমিদার আমলে। এই ছিল আজকে হিন্দু বার্তায় আপনাদের জন্য একটি ছোট্ট প্রতিবেদন। কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।